দেশে অনলাইন জুয়া, এই অনলাইন জুয়াতে ভরপুর হয়ে গেছে এবং এই জুয়া বিজ্ঞাপনের মহা উৎসব চলতেছে। দেশের প্রথম সারির যে মিডিয়াগুলো আছে, টেলিভিশন মিডিয়া ধরেন, প্রিন্ট মিডিয়া ধরেন, সোশ্যাল মিডিয়া ধরেন, সব মিডিয়াগুলোতে এখন বিজ্ঞাপন চলতেছে এবং এটা ওপেনভাবে এই জুয়া এখন চলতেছে। সেই জুয়া ঘরে ঘরে পৌঁছে গেছে। আমরা যদিও জানি না, সেই জুয়াকে জুয়া নাম না দিয়ে আধুনিক কিছু নাম দিয়ে আমাদেরকে, সাধারণ মানুষকে ধোকা দিয়ে মুসলিমদের ইমানহীন করার একটা স্পষ্ট হারাম বিষয়ে মুসলিমদের জড়ানোর জন্য যথেষ্ট তারা চেষ্টা করতেছে। এখন আপনি দেখেন, এই জুয়া, যারা পুঁজিবাদ নিয়ে গবেষণা করে পৃথিবীতে, এই পুঁজিবাদ কিন্তু একটা মতবাদ। আমাদের কাছে এই মতবাদ নিয়ে যথেষ্ট পড়াশোনা নাই, বিশেষ করে মুসলিম উম্মার আলেমদের কাছে পড়াশোনা নাই। পড়াশোনা শুধু হালকা কিছু বিষয় নিয়ে পড়াশোনা করছে। এই পুঁজিবাদীদের অন্যতম একটা হাতিয়ার হলো পৃথিবীকে নিয়ন্ত্রণে রাখার, পৃথিবীর অর্থনীতিকে নিয়ন্ত্রণে রাখার অন্যতম একটা হাতিয়ার হলো এই জুয়া। জুয়ার মাধ্যমে তারা এটা করেছে এবং এই জুয়াকে তারা আধুনিক নাম দিয়েছে ক্যাসিনো, অনলাইন বাজি, তারপরে বেট উইনার, বেট উইনার নাম দিয়েছে। বেট উইনার এই শব্দটা আমাদের কাছে সম্প্রতি আমাদের চোখের সামনে এসেছে, আলোচনায় এসেছে, না হলে আমরা জানতাম না। আমাদের ক্রিকেটারের বা ক্রিকেটারদের একজন উজ্জ্বল নক্ষত্র বলতে পারি আমরা, সাকিব আল হাসান, সর্বশ্রেষ্ঠ একজন, পৃথিবীর বর্তমানে ওয়ার্ল্ডের 1 নম্বর খেলোয়াড় মনে হয়, অলরাউন্ডার খেলোয়াড়। হে মিয়া টাকার জন্য সব কিছু বিক্রি করে ফেলতেছে, টাকা কামানোর জন্য যা কিছু করা দরকার সে সব কিছু করতেছে। এই সব কিছু করতে গিয়ে সে ওই যে আপনার বেট উইনার এই ক্লাবটার পক্ষে সে একটা বিজ্ঞাপন দেওয়ার জন্য অভিনেতা হিসাবে সে কাজ করেছে এবং এটা নিয়ে যথেষ্ট কথাবার্তা হয়েছে। তার নিজের পক্ষ থেকে এবং তার যিনি যেই প্রতিষ্ঠানের তিনি ওনার, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই ব্যাপারে সাফাই গাওয়া হয়েছে। আমরা বলি এটাই যে সাকিব আল হাসান, তুমি বিশ্বের অলরাউন্ডার হতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমাকে আমরা বিশ্বের অলরাউন্ডার মানব যতক্ষণ আমাদের ইমানে, আমাদের ইজ্জতে, আমাদের আখলাকে আঘাত লাগবে না। তুমি যদি এমন কোনো হারাম কাজ আমাদের উপরে চাপিয়ে দাও, তাহলে তোমাকে আর বিশ্বের 1 নম্বর অলরাউন্ডার আমরা মানি না, তোমাকে আমরা রাস্তার কুড়ে সন্তান, রাস্তার একজন জারজ সন্তানের মতো সম্মান করতে আমরা বাধ্য নই, তখন আমরা সম্মান করব না। এই কথাগুলো তোমাকে মনে রাখা দরকার। তো এখন এই যে অনলাইন জুয়া, এটা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দিয়েছে। আপনার অভিজাত ক্লাব এবং ক্রীড়া সংশ্লিষ্ট কিছু ক্লাবের মাধ্যমে এই অনলাইন জুয়াগুলো চলতেছে।
এবং তারা মানে কতটা নির্লজ্জ হয়ে গেছে, তারা অ্যাপস খুলেছে, ওয়েবসাইট খুলেছে। অ্যাপসের মাধ্যমে আমরা যেমন এখন ওই যে বিকাশে টাকার লেনদেন করি, ফেসবুক অ্যাপসের মাধ্যমে যেমন ফেসবুক স্ক্রলিং করি, চালাই, ঠিক এভাবেই আপনি চাইলে অ্যাপসের মাধ্যমে জুয়া খেলতে পারেন। আস্তাগফিরুল্লাহ, কি একটা অবস্থা এই সোসাইটিতে চলে আসছে। এবং আমি এই ঘটনা পড়ার পরে বেশ কিছু মানুষের সাথে কথা বলেছি যারা আমার ইয়ং জেনারেশনের মধ্যে পড়ে। তাদের অধিকাংশ জন ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক এখন কিন্তু এই অনলাইন জুয়ার সাথে তারা জড়িত হয়ে গেছে। যদিও তারা টাকার মাধ্যমে বেট খেলছে না, কিন্তু তাদেরকে আসক্ত করার জন্য যে আপনি দেখেন, যখন আপনি বড়শি বন, বড়শির মাথার মধ্যে এক ধরনের খাবার দেয়া হয় যেন মাছ সেটা টুকরে টুকরে খেয়ে নেয়। খাওয়ার পরে আপনি পুরা মাছটা পাবেন। এই বড়শি বওয়ার জন্য আগে একটা ইনভেস্ট করতে হয়, সেই ইনভেস্টটা হলো মাছের খাবার। তা আপনি কি মাছকে খাওয়ানো উদ্দেশ্য নাকি মাছকে ধরা উদ্দেশ্য? এই মাছকে খাওয়ার যেমন দেওয়ার আয়োজনটা আপনি করেন, ঠিক তারাও আমাদেরকে জুয়ায় আকৃষ্ট করার এক ধরনের আয়োজন করেছে। সে আয়োজনগুলো কি? তারা অফলাইনের কিছু গেম আমরা মোবাইলের মধ্যে চারজন একত্রিত হয়ে খেলতেছি। এখন আমরা সব জায়গায় আপনি দেখেন চারজন রিক্সাওয়ালা পাশে বসে আছে, ভাড়া নাই, চারজনে মিলে বলে যে আমরা এখন ছক্কা খেলি, মোবাইলের মধ্যে ছক্কা খেলতেছি অফলাইন। সেই অফলাইন থেকে আস্তে আস্তে অনলাইন যাবে। অনলাইন ছক্কা খেলায় আবার কি আছে, এটাতে বেট আছে, এটাতে টাকা ইনকামের ব্যাপার আছে। তারপরে আপনার আরো আধুনিকভাবে পৃথিবীকে আরো সুন্দরভাবে জুয়া ছড়িয়ে দিয়েছে, সেটা হলো ক্রিকেট এবং ফুটবল খেলার টিমগুলো আয়োজন করার মাধ্যমে। বিশ্বকাপ ও বিশ্বকাপ, পৃথিবীর বিভিন্ন কাপ নাম দিয়ে সেগুলোর মাধ্যমে পৃথিবীতে বিলিয়ন বিলিয়ন টাকার অনলাইন জুয়া, অফলাইন জুয়া পৃথিবীর মানুষগুলোর কাছে ঢুকিয়ে দিয়েছে। আপনি বর্তমানে আমাকে এই যে সমস্ত খেলাগুলোর কথা বলছেন, ক্রিকেট খেলা বলেন, ফুটবল খেলা বলেন, কোন খেলার মধ্যে জুয়া চলে না আমার বলেন? এবার আসেন, ইসলামী শরীয়তে খেলা কখন জায়েজ হবে? ইসলামী শরীয়তের মধ্যে খেলা জায়েজ করার জন্য আল হালাল ওয়াল হারাম ফিল ইসলাম, ইউসুফ আল কারদাবী রহিমাহুল্লাহ, ওনার এই কিতাবের মধ্যে তিনটা শর্ত উল্লেখ করা হয়েছে। আমাদের সমস্ত মুফতিয়ানি কেরাম, ফিকহিবিদরা, ইসলামিক স্কলাররা এ বিষয়ে একমত যে তিনটা বিষয় যদি আপনার খেলার সাথে জড়িত হয়ে যায়, তাহলে ওই খেলাটা মুসলিমদের জন্য হারাম হয়ে যাবে। এক নাম্বার, খেলা খেলতে গিয়ে নামাজে বিলম্ব হতে পারবে না। আপনি একটা ওয়ান ডে ক্রিকেট আপনি ঢুকেন, টেস্ট ক্রিকেটে আপনি ঢুকেন, টেস্ট ক্রিকেট বাদ দেন, ওয়ান ডে ক্রিকেটে আপনি ঢুকেন, ন্যূনতম 2 থেকে 3 ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায় একটা খেলা যদি আপনি দেখতে যান, ঠিক না?
এভাবে হয়ে যাচ্ছে। 2 নাম্বার, তাতে জুয়া বা আর্থিক লেনদেন হতে পারবে না। একটা খেলা যখন পৃথিবীতে আয়োজন হয়, তখন পৃথিবীর পুরা প্রান্তে হাজার হাজার মানুষ ব্যাট ধরে এখন ছক্কা মারবে, এখন অমুক করবে, এখন তমুক করবে, এই ওভারে এত রান নিবে, ওই ওভারে অত রান নিবে, এভাবে ব্যাট ধরে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ জুয়ার সাথে জড়িত হয়ে যাচ্ছে, ঠিক না? 3 নাম্বার, খেলার সময় গালাগালি, কুৎসিত, অশ্লীল কথাবার্তা ইত্যাদি বলা যাবে না। আপনি বলেন, টেলিভিশন চ্যানেলগুলো যে সমস্ত জায়গায় অশ্লীল কথাবার্তা হয় খেলা চলাকালীন, সেগুলোকে তারা ফোকাস করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে নিয়ে আসছে। আমাদের ইয়ং জেনারেশনেরা এখন সেখান থেকে কথাবার্তাগুলো শিখে আমাদের সোসাইটিতে চালিয়ে দিচ্ছে। তাহলে আবার আপনি বলেন, ইসলামের এই তিনটে স্ট্যান্ডার্ডের ভিতরে আমাদের দেশের মধ্যে বা ওয়ার্ল্ডের মধ্যে যে খেলাগুলো চলছে, এই খেলাগুলো ইসলামী শরীয়তে আর জায়েজ দিতে পারবেন? ইসলামী শরীয়তে খেলা জায়েজ হওয়ার জন্য দুইটা শর্ত আছে। 1 নম্বর শর্ত হলো, খেলা আপনি তখন খেলতে পারবেন যেই খেলাগুলোর মাধ্যমে ফিজিক্যাল এক্সারসাইজ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করলেন, আমি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা দৌড় প্রতিযোগিতা দিতাম। আমি যখন ছোট ছিলাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, তখন আমি দৌড়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পরাজিত করে ফেলতাম। সুবহানাল্লাহ। আবার যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা একটু হালকা হয়ে গেল, আমার শরীর যখন ভারী হয়ে গেছে, তখন আরেকবার দৌড় প্রতিযোগিতায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হারিয়ে দিয়েছেন এবং নবী বলেছেন, এটা হলো গতবারে যে তুমি আমাকে পরাজিত করেছিলা তার প্রতিশোধ নিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে ফিজিক্যাল এক্সারসাইজ হতে হবে। বর্শা, তীর, তীরন্দাজ, কুস্তি ইত্যাদি খেলাগুলো ইসলামের মধ্যে জায়েজ করেছে, কারণ এগুলো আপনার শরীরের ফিটনেস রাখে। এরপরে 2 নম্বরে ওই সমস্ত খেলা আপনি খেলতে পারবেন যে সমস্ত খেলাগুলো খেললে যুদ্ধের ময়দানের জন্য প্রস্তুত হয়ে যাবে, যুদ্ধের ময়দানের প্রস্তুতি হবে, সেই সমস্ত খেলাগুলো আপনি খেলতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আসলেন, এসে সাহাবায়ে কেরাম তীর নিয়ে খেলা করতেছে, তীর নিক্ষেপ করতেছেন, কার আগে কে নিশানার মধ্যে তাড়াতাড়ি বা নিখুঁত নিশানার মধ্যে ভিত করতে পারে, এবং বর্শা নিখুঁত নিশানার মধ্যে কে বর্শা নিক্ষেপ করতে পারে, সেই বিষয় নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম খেলা করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ধরনের খেলাগুলো খেলার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। তার মানে খেলা আমাদের বাচ্চারা আসরের পরে যে সমস্ত খেলাগুলো খেলে, সেই খেলাগুলোর মধ্যে যদি তাদের ফিজিক্যাল এক্সারসাইজ এবং মনের উৎফুল্লতা থাকে, তাহলে সেগুলো খেলতে পারবে। যদি হয় এই পাড়ার সাথে ওই পাড়ার খেলা, এবং সেই খেলার জন্য যদি এখানে বেট হয়, যদি এখানে টাকা নির্ধারণ হয়, কোনো পুরস্কার আসে, কোনো ধরনের আর্থিক লাভ আসে, তাহলে সেই খেলা হারাম হয়ে যাবে, আর সেই খেলা তখন হালাল হবে না। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বললেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। ওয়া ইয়াসআলুনাক, ইয়াসআলুনাকা অর্থ হলো তারা আপনার কাছে প্রশ্ন করবে। নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন উম্মাকে শিক্ষা দেওয়ার জন্য। তো উম্মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে স্পষ্টভাবে প্রশ্ন করবে খেলার ব্যাপারে, জুয়ার ব্যাপারে এবং মদের ব্যাপারে আপনার কাছে জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহ, জুয়া, মদ এবং জুয়ার ব্যাপারে ইসলামের মতামত কি, ইসলাম এ ব্যাপারে কি বলে? আল্লাহ তাআলা বললেন, কুল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেন, ফিহিমা ইসমুন কাবীরুন, এই দুইটার মধ্যে বড় পাপ রয়েছে। ইসমুন কাবীরুন, এই মদ এবং জুয়ার মধ্যে বড় পাপ রয়েছে, মহাপাপ এটা। ওয়া ইসমুহুমা ওয়া মানাফিউ লিন-নাস, তবে এই মদ এবং জুয়ার ভেতরে মানুষের জন্য কিছু উপকার রয়েছে। মদ এবং জুয়ার ভিতরে পাপ আছে, পাপটা অনেক বড়, তবে কিছু কিছু উপকারও আছে। কত সুন্দর কথা দেখেন, মানে ইসলাম কত সুন্দরভাবে দুইটা জিনিসকে আপনার সামনে উপস্থাপন করছে, পক্ষে এবং বিপক্ষে কথা বলছে। ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের জন্য এখানে কিছু উপকার রয়েছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তবে জানা রাখতে হবে যে উপকার আছে সেই উপকারের চেয়ে এখানে যে পাপটা হয়, গুনাহটা হয়, সেই গুনার পরিমাণ অনেক বেশি। নাউজুবিল্লাহ। তাফসিরে জালালাইনের মধ্যে আবার বলা হয়েছে ওয়া মানাফিউ লিন-নাস আই বিল্লাযযা ওয়াল ফারাহ, এই যে মানুষের জন্য উপকার, সেই উপকার হলো খাওয়ার সময় মদটা হলো সুস্বাদু, খেলার সময় জুয়া যখন আপনি খেলেন, জুয়া খেলার সময় আনন্দ আসে, সেই আনন্দ এবং টেস্ট, যে এই জিনিসটা মানুষকে একটু সাময়িক আনন্দ দেয়, সাময়িক একটু ভালো মানুষের কাছে ফিলিং হয় বা ফিল হয়। এই কথাটা আল্লাহ তাআলা এভাবে উপস্থাপন করেছেন। তবে এখানে যে জুয়া, সেই জুয়ার মাধ্যমে ওয়া ইসাবাতিল মা বিলা কাদ্দা ফিল মাইসির, যে জুয়া যখন খেলা হয় তখন সেখানে অন্যায়ভাবে কোনো পরিশ্রম ছাড়া একজনের টাকা আরেকজনের কাছে চলে আসতেছে, একজন মুহূর্তের মধ্যে বিশাল কোটিপতি হয়ে যাচ্ছে, আরেকজন মুহূর্তের মধ্যে একদম গরিব ফকির হতে হতে, মিসকিন হতে হতে আর জায়গা নেই।
পৃথিবীতে এমনও অনেক ঘটনা আছে, জুয়ার টাকা দিতে পারেনি, এই জন্য বউ তুলে নিয়ে গেছে। আছে না? আছে, ঘটনা আছে। পুরা ঘর তুলে নিয়ে গেছে, জায়গা জমি তুলে নিয়ে গেছে, মুহূর্তের মধ্যে বড় লোককে ফকির বানিয়ে ফেলেছে। এই জন্য ইসলাম অর্থনৈতিকভাবে আপনাকে যে যদি আপনি লসে হন, এবং এমন লস যেই লসের মধ্যে শারীরিক কোনো শক্তি নাই, শারীরিক কোনো পরিশ্রম নাই, কোনো মেধা খরচ হয় না, ওই সমস্ত কাজ ইসলাম জায়েজ দেয় না, ওই সমস্ত কাজ ইসলাম সমর্থন করে না। এই জন্য জুয়াকে হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে এবার ঘোষণা করেছেন, সূরা মাইদা 90 নম্বর আয়াত। নবী করিম আল্লাহ তাআলা বলছেন, আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। চমৎকার কথা বলেছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, বলা হচ্ছে মুমিনদের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কথা গভীরভাবে খেয়াল করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা আয়াত শুরু করেছে, আর আয়াতের শেষ অংশটা আগে শুনে নেন। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায়, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যদি এই কাজ থেকে হে মুমিনেরা, এই কাজ থেকে যদি তোমরা দূরে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আশা করা যায় সফল হবা। তার মানে মুমিনকে আল্লাহ তাআলা সফল হওয়ার জন্য কিছু কিছু কাজকে বা কাজ থেকে দূরে থাকার জন্য এই আয়াতের নির্দেশ দিয়েছেন। সেই আয়াতগুলো, সেই কথাগুলো আপনাকে এখন শুনতে হবে। এক নাম্বার, ইন্নামাল খামরু, মদ, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, এবং ভাগ্য নির্ধারণকারী স্বর। এরপরে হলো ওয়াল আজলাম, আজলাম হলো এই মূর্তির জন্য তাও কিছু মান্য করা, মূর্তির নামে এক ধরনের এটাও খেলা ছিল ভাগ্য নির্ধারণের জন্য। এই চারটা জিনিস আল্লাহ তাআলা হারাম করেছে এবং বলা হয়েছে রিজিসুম মিন আমালিশ শাইতান। রিজিস শব্দটা ব্যবহার করে আরবিতে সি একটা কথা বলি না আমরা, ধরেন ছোট বাচ্চা, তার সামনে পায়খানা, সে পায়খানা ধরতে যাচ্ছে, আমরা কি বলি? সি ধরিও না। এই সি শব্দটা আরবিতে রিজিস শব্দটা ব্যবহার করে, রিজিস ফাজতানিবু, রিজিস ফাজতানিবু। এই যে সি, দূরে থাকো, দূরে থাকো, সরে যাও। আল্লাহ বলছেন সি কি নিকৃষ্ট কাজ তোমাদের কাছে চলে আসছে, ফাজতানিব, দূরে থাকো, ফাজতানিবু, তোমরা সবাই সবাই দূরে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় এই চারটি কাজ থেকে যদি তুমি দূরে থাকো তবেই তুমি সফল হবা। জোরে বলি সুবহানাল্লাহ। ব্যর্থ তো কেউ হতে চায় না, কেউ তো হতে চায় না আমরা ব্যর্থ হতে। তাই আল্লাহ বলছেন সফল হতে চাও, ব্যর্থতা বাদ দিতে চাও, তাহলে এই চারটাকে বাদ দাও।
আর যদি এই চারটা করা হয় তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন পরের আয়াতে, 91 নম্বর আয়াত, যদি এই চারটা কাজ তোমরা করো, মদ, জুয়া, ভাগ্য নির্ধারণকারী স্বর এবং ওই যে যেগুলোকে আমরা কি বলি অনেকটা ওই লটারি, এই লটারিগুলো, এগুলোতে যদি তোমরা জড়িত হয়ে যাও তাহলে শয়তান এখানে তিনটা কাজকে তোমাদের মাধ্যমে প্রমোট করতে চায়। বলেন কয়টা? তিনটা। মনে রাখতে হবে তিনটা কাজ। এক নাম্বার, ইন্নামা ইউরিদু শাইতান, স্পষ্ট, ইন্নামা নিশ্চয়, নিশ্চয়, এখানে মা শব্দটা আসছে, ইন্না আনছেন প্রথমে নিশ্চয়তার জন্য, আবার মা আনছেন হাসরের জন্য। হাসর মানে অবশ্যই এই কথা, এই কাজটা সংগঠিত হবেই। আল্লাহ বলেছেন আমি যে এই তিনটা কথা বলেছি, মদ, জুয়া এবং এই যে সমস্ত কাজগুলো হয়, সেই অন্যায় কাজগুলো থেকে যদি তোমরা দূরে না থাকো তাহলে এই তিনটা অন্যায় বা এই তিনটা অপরাধ বা এই তিনটা শাস্তি তোমাদের মধ্যে আসতেই হবে, না আসার কোনো সম্ভাবনা নেই, আসতেই হবে। আল্লাহ আয়াতের শুরুটা এভাবেই করেছে, মা ইন্না আনলেন, সাথে মায়ে হাসর আনলেন, মায়ে কাফা আনলেন। দেখেন, ইন্নামা ইউরিদু শাইতান, শয়তান চায়, আইয়ুকিআ, তোমাদের মধ্যে সংগঠিত করতে, বাইনাকুম, তোমাদের মধ্যে, আল আদাওয়া, এক নম্বর তোমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চায়। যে ব্যক্তি জুয়ার মাধ্যমে আরেকজন ব্যক্তির সম্পদ নিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত সে তাকে পছন্দ করবে আর যেখানে পাবে জুয়ার কারণে জুয়াতে হেরে গেছে, যার কাছে হেরে গেছে তাকে মেরে ফেলেছে, এরকম ভুরি ভুরি উদাহরণ আমার কাছে আছে না? অবশ্যই আছে, মেরে ফেলেছে সাথে সাথে। দুই নাম্বার, ওয়াল বাগদা, বিদ্বেষ সৃষ্টি করবে, এটাও এক নম্বরের মধ্যে। ইন্নামা ইউরিদু শাইতান আন ইউকিআ বাইনাকুমুল আদা ওয়াল বাগদা। যদি এখানে শত্রুতা সৃষ্টি না করে মনে মনে বিদ্বেষ বা ঘৃণা হলেও সৃষ্টি করবে, অবশ্যই শত্রুতা সৃষ্টি করে। দুই নাম্বার, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে তোমাকে বাধা দিবে। আপনি যখন মদ খাবেন, যতক্ষণ মাদকাসক্ত থাকবেন ততক্ষণ আর আল্লাহর নাম স্মরণ থাকবে না। এই জন্য আল্লাহ কি বলেছেন? লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের ধারে কাছেও আসবে না যতক্ষণ তোমরা মাদকগ্রস্ত থাকো, মাদকাসক্ত থাকো। মাদকাসক্ত নিয়ে মসজিদের ধারে কাছেও আসবে না, নামাজের কাছেও আসার চেষ্টা করবি না। এর মতো ডেঞ্জারাস কাজ আর নাই। মদও খাবি, আমি যেটা হারাম করেছি সেটাও খাবি, আবার আমার মসজিদে এসে আমাকে সিজদা দিবি, এই ধরনের দ্বৈত নীতি আমি কখনো গ্রহণ করি না, এটা আমি মানি না। তুমি দেশের মধ্যে শাসন করবা, মদকে হালাল করে দিবা, মদকে জায়েজ করে দিবা, আবার নামাজে এসে আল্লাহর দরবারে সিজদা দিবা, এটা হলো মুনাফিকের লক্ষণ। এই মুনাফিকের লক্ষণ যতক্ষণ থাকবে ততক্ষণ তুমি আমার কাছে আসার চেষ্টা করিও না। এটাই আল্লাহ তাআলা বলছেন, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। বলেছেন দুই নাম্বার, তাহলে ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে মানুষকে বিরত রাখবে। যতক্ষণ আপনি সুদ খাবেন ততক্ষণ পর্যন্ত আপনি যতক্ষণ আপনি জুয়া খেলবেন ততক্ষণ আপনি জুয়ার কারণে, জুয়ার প্রতি আপনি নেশাগ্রস্ত হওয়ার কারণে আপনার আর আল্লাহর নাম স্মরণ থাকবে না। আধুনিক মনোবিজ্ঞানীরা আমাদেরকে বলে, যারা জুয়ার মধ্যে আসক্ত তারা হলো মানসিক রোগী এবং তাদেরকে মানসিক ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করার জন্য সবাই আমাদেরকে এই সময়ে ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য এটা উপদেশ দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। তাই যারা এই যে জুয়াতে আসক্ত হয়ে গেছে, এই জুয়াতে আসক্ত হওয়ার ব্যাপারে আমাদেরকে, আমাদের যে সমস্ত ব্যক্তিরা জুয়ায় আসক্ত তাদেরকে চিকিৎসা করাতে হবে। মানসিক রোগী তারা, এবং এই মানসিক রোগ এরা মানুষ সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে। তাহলে শয়তান এক নম্বরে করে হলো শত্রুতা সৃষ্টি করে, দুই নম্বরে আল্লাহর জিকির থেকে বিরত রাখবে, আল্লাহর পথে আসা থেকে বিরত রাখবে। যে সমস্ত ছেলেরা মাদকাসক্ত বা জুয়ায় আসক্ত হয়ে গেছে, সেই ছেলে পৃথিবীতে কখনো চাইবে না এই দুনিয়ার মধ্যে আল্লাহর বিধান কায়েম হোক, সেটা কখনো চাইবে না তারা। কারণ তার কাজ হলো টাকা কামানো, আমি টাকা পাইছি হয়ে গেছে, মানসিক রূপ এটা। এরপরে তিন নাম্বার কি করবে? ওয়ানি সালাত। তিন নাম্বার কাজ ভয়ঙ্কর আরো বেশি, সেটা হলো যে সমস্ত ব্যক্তিরা মদ গ্রহণ করে, জুয়া খেলে, তাদেরকে শয়তান চায় নামাজ থেকে বিরত রাখতে, নামাজ থেকে দূরে রাখতে। নাউজুবিল্লাহ বলি। এখন আপনি খেলা দেখতে গেছেন, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, নামাজ থেকে বিরত রেখেছে নাকি নামাজ পড়ার জায়গা করে দিচ্ছে? নামাজের বিরতি দে নাই তো। তার মানে স্পষ্টভাবে তারা যে খেলা নাম দিয়ে, বিশ্বকাপ নাম দিয়ে, অমুক কাপ তমুক কাপ নাম দিয়ে মুসলিম উম্মাকে আল্লাহ যে সমস্ত জিনিসকে হারাম করেছেন সে হারাম জিনিসকে হালাল বানানোর জন্য একটা ভণ্ডামিপূর্ণ একটা মেথড, একটা পদ্ধতি এখানে আবিষ্কার করে দিয়েছে। এটাই হলো কথা। এই জন্য এখন আমাদের বিশেষজ্ঞরা আমাদেরকে কি উপদেশ দেয়, কি করতে হবে? এক নাম্বার, আপনি যদি মদ থেকে, জুয়া থেকে আপনি যদি বিরত থাকতে চান, এক নম্বরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো ভালো বন্ধু নির্বাচন করতে হবে। আল্লাহ তাআলা কুরআন কারিমে কোন জায়গায় বলেননি বলেন ভালো বন্ধু নির্বাচনের কথা? এমনকি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে পর্যন্ত, মানে আপনি সূরা ফাতিহা প্রতিদিন নামাজের মধ্যে তেলাওয়াত করছেন, সেখানে পর্যন্ত বলা আছে আল্লাহ তুমি আমাকে ওই সমস্ত ব্যক্তিদের বন্ধু করো, ওই সমস্ত ব্যক্তিদের পথে চলার তৌফিক দাও যাদের উপরে তুমি নিয়ামত দিয়েছো, রহমত করেছো, আর তাদের পথ আমি বর্জন করতে চাই, আমাকে তাদের পথ থেকে দূরে সরিয়ে দাও যে সমস্ত ব্যক্তিদের উপরে তুমি লানত দিয়েছো, তোমার গজব তুমি নাজিল করেছো। সুতরাং আপনাকে এই সময়ে এই দোয়ার পরিমাণ বুঝে করতে হবে আপনাকে এখন দোয়া।
আপনার ছেলেকে যে সমস্ত ব্যক্তিরা বা যে সমস্ত সন্তানদের সাথে আপনার সন্তান মিশছে, তাদের ব্যাপারে আপনাকে খবর নিতে হবে, সত্যি খবর নিতে হবে। আমরা এর ভেতরে অনেকগুলো ঘটনার সাক্ষী। ছেলে বন্ধুর সাথে মিশে মাদকাসক্ত হয়ে গেছে। যেমন ধরেন ওই যে পুলিশ ইন্সপেক্টর হত্যা হয়েছিল না, ঐশী বাবাকে হত্যা করেছে, মাকে হত্যা করেছে। সে ঐশীর ঘটনাটা আপনি একটু চিন্তা করেন তো এবার। ঐশী মাদকাসক্ত হয়েছে কিভাবে? তার বন্ধুদের মাধ্যমে। বন্ধুরা তাকে মাদকাসক্ত করেছে। তার মানে মাদকাসক্ত করতে করতে এমন মাদকাসক্ত, এমন অপরাধী করেছে যে নিজের জন্মদাতা মা বাবাকে হত্যা করতে পর্যন্ত কুণ্ঠাবোধ করেনি, একটু দ্বিধাবোধ করেনি, এরকম মস্ত বড় অপরাধী বানিয়ে ফেলেছে। তো এখন যেই বন্ধুরা মা বাবাকে হত্যা করার মতো একজন কিলার তৈরি করে দিতে পারে, সেই বন্ধুর ব্যাপারে, আপনার সন্তানের সেই বন্ধুর ব্যাপারে আপনাকে সচেতন হয়ে যেতে হবে না? কিয়ামতের ময়দানের সেই কথাটা আমরা সবসময় বলি যে কিয়ামতের ময়দানে অপরাধীরা বলবে, লৌ ইত্তাখাযতু ফুলানান খলিলা। লৌ শব্দটা আরবের মধ্যে ব্যবহার হয় অতীতকালে কোনো একটা ঘটনা আমি করার বা কোনো একটা কাজ করার আমার ভিতরে সক্ষমতা ছিল, কিন্তু আমি গাফেলতির কারণে সেটা করিনি, গাফেলতির কারণে করিনি। কোরআন শরীফে ওই জায়গার মধ্যে লৌ শব্দটা ব্যবহার করে আল্লাহ তাআলা এই জায়গায় ঠিক লৌ শব্দটা ব্যবহার করেছেন যে দুনিয়ার মধ্যে সেই সন্তান, যেই সন্তান ভুল বন্ধুকে বন্ধুত্ব হিসাবে গ্রহণ করে নিয়েছে, সেই বন্ধু তাকে বর্জন করার মতো সুযোগ ছিল, সক্ষমতা ছিল, তার ভিতরে এবিলিটি ছিল, কিন্তু তারপরেও সে ভুল বন্ধুকে বর্জন করেননি। এই জন্য আফসোস করবে, লৌ ইত্তাখাযতু মা ফুলানান খলিলা, যদি আমি তাকে দুনিয়ার মধ্যে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, তার সাথে যদি আমি না চলতাম, তাকে যদি আমি সঙ্গ না দিতাম, তাহলে এই অপরাধ করতে হতো না। আজকে কিয়ামতের ময়দানে আমাকে জাহান্নামী হওয়ার জন্য আজকে আল্লাহর কাছ থেকে একটা সেন্টেন্স নিতে হতো না, একটা ডিক্লারেশন নিতে হতো না। নাউযুবিল্লাহ। এই জন্য কোরআন কারিমে অনেক জায়গার মধ্যে এরকম বন্ধুত্বর ব্যাপারে কথা আসছে, কাকে কাকে আপনি বন্ধুত্ব করতে পারবেন। এই জন্য বন্ধু করার, বন্ধু গ্রহণ করার ব্যাপারে বা বন্ধু নেয়ার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা আমার কাছে খুব ভালো লাগে। সেটা হলো, ওই বন্ধু, ওই ব্যক্তি তোমার কাছে উত্তম বন্ধু হবে যে ব্যক্তির সাথে তুমি চললে, যে ব্যক্তিকে তুমি দেখলে, যে ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ হলে আল্লাহর যে সন্তুষ্টি, আল্লাহর যে জিকির, সেটা তোমার মধ্যে বেড়ে যাবে, আল্লাহর স্মরণ বেড়ে যাবে, তাকওয়া বেড়ে যাবে। এই সমস্ত বন্ধুগুলোকে তুমি গ্রহণ করো।
তাহলে আজকে থেকে আমরা গুড়া বুড়া যারা আছি, একদম খাঁটি ছেঁচা ভাষায় বলছি আর কি, গুড়া বুড়া যারা আছি, আজকে থেকে বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে আপনার বন্ধু হবে সেই যেই ব্যক্তি আপনাকে নামাজের সময়ে মসজিদে ডেকে আনে, ওই বন্ধুকেই আপনি বন্ধু হিসেবে গ্রহণ করবেন। যে বন্ধু নামাজের সময় হয়েছে আপনাকে মসজিদে দেখতে পাইনি, আপনি হয়তো ঘুমিয়ে আছেন মনে করে আপনাকে একবার কল দিবে, ভাই নামাজে আপনি আসতে পারেননি, হয়তো কোনো একটা ব্যস্ততায় আছেন, এই জন্য আপনি হয়তো ভুলে গিয়েছেন, আমি আপনাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য কল দিয়েছি, আপনি মসজিদে আসেন। আপনাকে কোরআন তেলাওয়াতে উৎসাহ প্রদান করবে, আপনাকে রোজা রাখার প্রতি উৎসাহ প্রদান করবে। এই সমস্ত এভাবে বন্ধুগুলো গ্রহণ করতে হয়। 2 নম্বর, এটা একটা মানসিক রোগ। এই জন্য যে সমস্ত সাইকোথেরাপি, যে সমস্ত সাইকোথেরাপিস্টরা আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। এগুলো এখন অ্যাভেলেবল। সেই যে আপনার সাইকোলজি নিয়ে পড়াশোনা করে এরকম মানুষ অ্যাভেলেবেল, এবং ইসলামিক সাইকোলজিও আলহামদুলিল্লাহ পৃথিবীতে এখন গড়ে উঠতেছে ভালো। ইসলামিক সাইকোলজিস্ট গড়ে উঠতেছে পৃথিবীতে, তাদের সাথে আপনি সুন্দর কথা বলতে পারেন। 3 নাম্বার, আল্লাহর দরবারে দোয়া করা। এটা ছাড়া আর কোনো কার্যকরী পদ্ধতি নাই। মুসলমানদের মুমিনের সবচেয়ে বড় অস্ত্র হলো এটাই। আমরা ইনশাআল্লাহ অল্প কয়েক কিছুর মধ্যে শেষ করছি, 2-3 মিনিটের মধ্যে। এটা খুব বড় অস্ত্র, দোয়া মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র। মুসলমানদেরকে যেখানেই মুসলমানরা বিজয় লাভ করেছে দোয়ার বদৌলতে করেছে। সুবহানাল্লাহ। দোয়া যেখানে করেছে সেখানেই মুসলমানেরা গেইন হয়েছে, দোয়া বর্জন করেছে মুসলমানেরা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা ঘটনার উদাহরণ দিই আমরা আপনাদের। কোরআন কারিমে সূরাতুত তওবাতে আলোচনাটা আসছে, 10 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার শেষের আধা পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলছেন যে হুনাইনের যুদ্ধের দিনে তারা ইদ আজাবাতকুম কাসরাতুকুম, 10,000 মুসলমান বাহিনী ছিল, ওদিকে কাফিরদের বাহিনী ছিল 1 লাখ বা তার একটু বেশি। এখন মুসলমানেরা বলতেছে 313 জন নিয়ে যেদিন আমরা গিয়েছিলাম কাফেরদেরকে বদরের মাঠে আমরা থামতে দেইনি, আমরা 10,000 সৈন্য নিয়ে মক্কা বিজয় করতে দিয়েছি। কাফেরদের বাচ্চাদের হাতে বুকের মধ্যে এমন কোনো সাহস ছিল না তারা আমাদের সামনে এসে বড় গলায় কথা বলবে, অস্ত্র তুলে ধরা দূরের কথা, অস্ত্র হাতে নিবে দূরের কথা, তারা তরতর করে কেঁপেছে মক্কার ভেতরে। আমরা মুহূর্তের মধ্যে বিনা অস্ত্রে, বিনা কারণে, বিনা ফোর্সে মক্কা বিজয় করে ফেলেছি 10,000 নিয়ে। আজকে সেই 10,000 নিয়ে আবার হুনাইনের ময়দানে আসছে। একটা অহংকার চলে আসছে না মুসলমানদের ভিতরে? ইদ আজাবাতকুম কাসরাতুকুম, বলা হয়েছে, তোমরা তোমাদের সংখ্যাধিক্যের কারণে তোমরা নিজেরাই আশ্চর্য হয়ে গেছো, অবাক হয়ে গেছো। 10,000, কাকে কোন দিক থেকে মেরে এখন উল্টিয়ে ফেলবো আমরা বুঝতেছি না। এমন হাবভাব নিয়ে সাহাবায়ে কেরাম সামনের দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন যে, ফালাম তুগনি আনকুম ফিআতুকুম শাইআ, তোমাদের সংখ্যাধিক্য, তোমাদের সে আশ্চর্যবোধ তোমাদের কোনো কাজেই আসলো না। লান তুগনিয়া, কোনো কাজেই আসলো না। বরং হুনাইনের যুদ্ধ যখন শুরু হয়েছে, মুসলমানদেরকে এমন মাইর দিচ্ছে, মুসলমানরা আর হুনাইনের ময়দানে টিকতে পারতেছে না। রাসূলুল্লাহ, কোরআন কারীমের আয়াত বলা হচ্ছে, পুরা পৃথিবী, প্রশস্ত একটা পৃথিবী, মুসলমানদের কাছে তখন একটা ইঁদুরের গর্তের মতো মনে হচ্ছে। যেদিকে যাচ্ছে সেদিকে মাইর, যেদিকে যাচ্ছে সেদিকে মাইর। সমস্ত সাহাবায়ে কেরাম বুঝে ফেলেছেন, না, সংখ্যাধিক্যের যে অহংকার করেছি, সেই সংখ্যাধিক্যের অহংকার আজকে কাজে আসবে না। কাজে আসবে একমাত্র আল্লাহর দরবারে দোয়া। সাথে সাথে সবাই আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ নাসারাকুমুল্লাহ, সাথে সাথে আমি তোমাদের জন্য সাহায্য নাজিল করলাম। হাজার হাজার ফেরেশতা নাজিল করে রোম বাহিনীকে মুহূর্তের মধ্যে পরাজিত করে পুরা ইসলামী শক্তিকে আবার আমি বিজয়ী ভেসে মদিনার মধ্যে ফিরিয়ে এনেছি। সুবহানাল্লাহ। তার মানে আপনি সংখ্যাধিক্যের কোনো কাজ থাকবে না, দোয়া, দোয়ায় কাজে আসবে। এই জন্য আপনি কোনো একটা জায়গায় লস হয়েছেন, দোয়া করেন। সর্বশেষ জায়গা কোথায়? আল্লাহর দরবারে। আল্লাহ, আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ, আমি লস খেয়েছি। কোনো একটা জায়গায় আপনার উপর অন্যায় করা হয়েছে, আপনি কাউকে না বলে আল্লাহকে বলেন নির্জনে নির্বৃত্তে। সে আল্লাহ আপনাকে যা দিবে তাহা বিনা হিসাবে দিবে, আর মুসলমান মানুষ আপনাকে যা দিবে তাহা আপনাকে হিসাব করে, গণনা করে দিবে। সেটা অঙ্কটা, ফিগারটা যত বড়ই হোক না কেন, কিন্তু সীমিত হবে, দুনিয়ার জন্য সীমিত। আল্লাহ আপনাকে যা দিবে তাহা বিগয়রি হিসাব, বিনা হিসাবেই দিবে। তাই আপনি নির্জনে নিভৃতে শেষ রাতে শেষ সময়ে এসে আল্লাহকে বলেন, আল্লাহ, আমি হারিয়ে ফেলেছি।